আল্লাহর হুকুম হয়ে গেল, যাও ফেরেশতারা যাও, আমেনার বাড়িতে যাও, তোমরা গিয়ে রহমত বর্ষাও। আল্লাহ পাকের হুকুমে সত্তর হাজার ফেরেশতারা এসে আমেনার বাড়িতে রহমতের ছায়া দিল। আমার আল্লাহ বলে, জিবরিল রে, দেখ এবার আমি আমার বন্ধুকে কি রকম দুনিয়ার বুকে পাঠাই। বাপ মা ছিল বাহানা স্বরূপ, মানুষ যাতে বুঝে না লাই যে আল্লাহ থেকে রাসূলুল্লাহ আলাদা নয়, যাতে কেউ আমার বন্ধুকে আল্লাহ ভেবে না লাই, যাতে কেউ আমার দোস্তকে খোদা না ভেবে লাই। এই জন্য আমি আল্লাহ পাক সিস্টেম করলাম, আব্দুল্লাহ বাপ দিয়ে দিলাম, আমেনা মা দিয়ে দিলাম, কিন্তু আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নিজের কুদরতির দ্বারাতে দুনিয়ার বুকে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
কোথায় আছে মুসলমান? यानी मोहम्मद खुदा नहीं है और खुदा से जुदा भी नहीं है। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদা না আর আল্লাহ থেকে আলাদাও না। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহ ছাড়া কেউ মাবুদ নয়, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত দোস্ত বন্ধু হাবিব বান্দা বেরাদার রাসূল, যার তুলনা কাউরি সঙ্গে হয় না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। হযরত আমেনা নিজের বাড়িতে, হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর কাবা ঘরের খেদমতে লিপ্ত আছে, আমেনা মা বাড়ির মধ্যে রয়েছে। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, হযরত আমেনা যেই ছোট্ট কুড়ে ঘরের মধ্যে রয়েছে, ওই ছোট্ট কুড়ে ঘর থেকে নিয়ে আমার আরশে মুআল্লা অবধি বিশাল বড় একটা সুলাং করে দাও।
সুবহানাল্লাহ।
একটা সুলাং করে দাও। যেমনি আজকাল মোটর মেশিন বোরিং চলে, পানি পাইপের ভেতর দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, সে সিস্টেম মোতাবিক একটা সুলাং ফিটিং করো, যাতে মা আমেনার ঘর থেকে নিয়ে আমার আরশে মুআল্লা অবধি। আল্লাহু আকবার।
আল্লাহর হুকুম হয়ে গেল। এবার জিবরাইল আমিন সেই সিস্টেম করলেন, আল্লাহ পাকের হুকুম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মা আমেনার বাড়ি থেকে নিয়ে চালের ছিদ্র থেকে নিয়ে আসছে মুআল্লা অবধি একখানা বিশাল বড় সুলাং হয়ে গেল। বিরাদার বন্ধুগণ, এমত অবস্থায় আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও জিবরিল দেখ দেখ দেখ, আমি আল্লাহ যাহা জানি তুমি তা কিছুই জানো না। আমি হযরত আদম নবীকে পাঠিয়েছিলাম দুনিয়ার বুকে মাটি থেকে। আল্লাহু আকবার চারখানা জিনিস দিয়ে, এক নম্বরে মাটি লেগেছিল, দ্বিতীয় নম্বরে পানি লেগেছিল, তৃতীয় নম্বরে হাওয়া লেগেছিল, চতুর্থ নম্বরে তাপ লেগেছিল। এ চার চারটা জিনিস দিয়ে হযরত আদম তৈরি হলো। আদমের বিপরীত এক মহিলা তৈরি করলাম। হযরত আদমের বাম পাজরের বক্র হাড্ডি ইয়ানি পাকা হাড্ডি থেকে মা হাওয়া তৈরি হলো জান্নাতের মধ্যে। এবার বাবা আদম মা হাওয়ার জিন্দেগি চললো স্বামী স্ত্রীর মহাব্বতের কারণে। আল্লাহু আকবার, আওলাদ পায়দা হলো, দুনিয়া সৃষ্টি হলো, মা বাপের মিলনের কারণে বাচ্চা দুনিয়াতে আসলো। এইভাবে একের পর দ্বিতীয় সময় অবধি দুনিয়াকে আমি প্রেরণ করলাম। এক লক্ষ চব্বিশ হাজার নন দুই লক্ষ চল্লিশ হাজার। শোনো রে জিবরাইল, আমি আল্লাহ পাক কি না করতে পারি। দেখ দেখ, দুনিয়ার বুকে আমি একজন এমন নবীকে পাঠিয়েছি যার বাপ ছিল না, যার নাম হযরত ঈসা রুহুল্লাহ, মায়ের নাম মা মারিয়াম আলাইহিস সালাম। মারিয়ামের কোনো স্বামী ছিল না, বিনা বিবাহে বিনা স্বামীতে পেটের মধ্যে আওলাদ আসলো। আল্লাহু আকবার, আমি আল্লাহ নিজের কুদরতির দ্বারাতে পাঠিয়েছি। শোনো রে, দুনিয়ার বুকে চারজন নবীকে আমি আল্লাহ জিন্দা রেখেছি, মরণ দিনই মউত হয়নি। চারজন নবী দুনিয়াতে জিন্দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে রয়েছে। দ্বিতীয় নম্বরে হযরত খাজ খিজির আলাইহিস সালাম পানির মধ্যে রয়েছে। তিন নম্বরে বিরাদার বন্ধুগণ, এই হযরত ইসহাক আলাইহিস সালাম বন জঙ্গলের মধ্যে রয়েছে। এবার চার নম্বরে বিরাদার বন্ধুগণ হযরত ঈসা রুহুল্লাহ চার তবক আসমানের মধ্যে রয়েছে। আমি আল্লাহ পাকে চারজন নবীকে মালিকাল মউত পাঠাইনি।
সুবহানাল্লাহ।
চারজন নবীর ইন্তেকাল হয়নি।
দুনিয়ার বুকে আসবে, সে তোমার গর্ভে আছে। আল্লাহু আকবার। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? এ আবাদপুর এলাকা, মুরগাটলি গ্রাম, বেরাদার, আপনাদের মহাব্বতের টান, আল্লাহ পাকের রহমত, এ পবিত্র মাহফিলে এসেছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন।
সুবহানাল্লাহ।
এ বেরাদার, এ সমস্ত রাতগুলা চলছে ইবাদতের রাত। এই রাতগুলা বড় বড় নেয়ামতের রাত। সমস্ত ঈদের সেরা ঈদ সামনে শুক্রবার জশ্নে ঈদ মিলাদুন নবী। বেরাদার, আমার আল্লাহ বললেন, জিবরাইল, জান্নাত থেকে তিনখানা ঝান্ডা নিয়ে যাও, একখানা ঝান্ডা মাশরিকে লাগিয়ে দাও, একখানা মাগরিবে, একখানা আমি আল্লাহর কাবা ঘরের ছাদে ঝান্ডা বেঁধে দাও। আমার বন্ধু দোস্ত দুনিয়ার বুকে আসবে, ওই ঝান্ডা লহরাবে।
সুবহানাল্লাহ।
এক ভাই সনাতন ধর্মের মানুষ দিয়েছে কুড়ি টাকা। আল্লাহ পাক তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার দান।